বৌদি নন্দাই সব সেজে গুজে রেডি।
আমার কথা উত্তরটা দিচ্ছি না কেন?
আজকে চলে যাও নাকি তুমি?
তুই সবসময় চোখ
হ্যাঁ চলে যাবো। এই কত এত তাড়াতাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ, আশফল।
বৌদি এই ক সপ্তাহ আগে এই শাড়িটা তোমাকে আমি গিফট করেছিলাম তো, দাদাও ছিল, তোমার স্বামী ছিল। তা ঠিক আছে, গরম পড়েছে, তা বৌদি শ্বশুরমাকে আমাচি পাউডার দিয়েছিলাম, তা বৌদিকে একটা দেই।
হ্যাঁ,
বৌদি আমাচি মারা পাউডার দেখো, গন্ধটা শুকে দেখো,
কি হলো, হলো না।
সিল করা থাকবে। কিরকম ভালো গন্ধ না ওদের? বৌদি শ্বশুরমার জন্য আটটা আছে, এটা পরে দেবো ওনার হাতে।
হন্যে চিংড়িটা ঢেলে দিচ্ছি।
মাথা যদি হলদে হয়ে যায় পচে যাবে। মালটা ভালো আছে, এতে তেমন জলও মারা নেই। আজকে পেটিটা ভালো আছে কিন্তু বৌদি।
রুই মাছের পেটি কেটে নিচ্ছি।
বৌদি ওদিকে রুই মাছ কাটছে, আর বৌদি কাকি শাশুড়ি চিংড়ি মাছটা কাটছে।
মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আনাজগুলো কেটে নিচ্ছি।
কাকা বৌদিকে দিয়েছি একটা পাউডার ঘামাচি মারা, আর তোমাকে একটা দিলাম, ধরো।
পাকা পাকা পাতা ফেলে দিচ্ছি। কুমড়ো কেটে নিচ্ছি।
বৌদি কাকি শাশুড়ি কালকে সবজি বাজারে যাবে, বিক্রি করে সবজি বাচ্ছে, আর বৌদি এখানে সবজি কাটছে।
মাছের লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। পরিমাণ মতন লবণ, সর্ষের তেল।
সাবধানে বৌদি।
হ্যাঁ,
বৌদি ননদ নন্দাই সব চলে যাচ্ছে।
তাহলে তো কেটে আর ওই মাছেরটা খাইয়ে দিই, দিয়ে আমার ভাতটা তোমার পেটে খাবে।
মাছ ভাজা হয়ে গেছে। আমি বারণ করছি খাইনি। পুঁই শাকের তরকারি বসাবো, মাছ ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ,
পাঞ্জাবি না গরম হচ্ছে না বাবা।
সবজি দিয়ে দিলাম,
মনে খোল।
লবণ দিয়ে দিচ্ছি, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো,
যাবে না তুই
আদা রসুন পেঁয়াজ বাটা।
কথা কথা
চচ্চড়ি হয়ে গেছে, ঢেলে দিচ্ছি। পুঁই শাক চচ্চড়ি হয়ে গেছে, মাছের ঝালটা করে নেবো, তার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, লবণ, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য জল দিচ্ছি। ভেজে রাখা মাছ, মাছের ঝাল হয়ে গেছে।